এ সার্কিট কথাটা শুনলেই আমাদের চোখে যে অভিনেতার নাম ভেসে ওঠে তিনি সঞ্জয় দত্ত। একটা বর্ণময় চরিত্র, এমন একটা হিরো, একাধারে রোমান্টিক, একাধারে কমেডিয়ান, অন্যধারে সিরিয়াস অভিনেতা, অসম্ভব ট্যালেন্টেড এবং অসম্ভব জনপ্রিয় সারা ভারতবর্ষ, ভারতবর্ষ কেন, এশিয়া মহাদেশের প্রত্যেকটা দেশেই সঞ্জয় দত্তের নামে একটা কেজি ভাব আছে। তার সিনেমা রিলিজ করা মানেই সিনেমা হলগুলো হাউসফুল। সঞ্জয় দত্তের জীবনটা শুরু হয়েছিল তো একটু জটিলতার মধ্যে দিয়ে। তার পিতা ছিলেন সুনীল দত্ত না, আর মাতা ছিলেন নার্গিস। দুজনেই বিখ্যাত সুপারস্টার সেই জগতে। সঞ্জয় দত্তের জীবনে প্রথম শুরু হয় তার শিশু শিল্পী হিসেবে তার বাবার সিনেমাতে। এরপর এক এক করে সিনেমায় পায়ে খড়ি হয় সঞ্জয় দত্ত। সঞ্জয় দত্তের প্রথম যে সিনেমাটা হয়েছিল সেটি অত্যন্ত হিট হয়। পরবর্তী সময় এক এক করে তার জীবনে আরও অনেক সিনেমা আসে। সঞ্জয় দত্ত এমন একজন অভিনেতা, তিনি সমস্ত ধরনের অভিনয় করতে ওস্তাদ। প্রথমের দিকে তিনি সিরিয়াস ধরনের অভিনয় করলেও পরবর্তী সময় তিনি বিভিন্ন রকমের অভিনয় সঙ্গে যুক্ত হয়। তার খলনায়ক, বাস্তব দি রিয়েলিটি, মুন্নাভাই MBBS এবং KGF 2 এক একটি মাইলস্টোন। তিনি এমন একজন অভিনেতা যাকে সমস্ত মানুষ ভালোবাসে। তিনি এক এক করে অনেকগুলো পুরস্কার জিতেছেন। ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড, আইফা অ্যাওয়ার্ড এবং স্ক্রিন পুরস্কারও তিনি পেয়েছেন। তিনি তিনবার সুপার ডুপার হিট নায়ক হিসাবে তকমাও পেয়েছে গ্লোবাল ফিল্ম থেকে। এছাড়াও সঞ্জয় দত্তের জীবন ছিল চরিত্রময়, অসম্ভব ভালো মানসিকতার একজন ব্যক্তি, যেখানে মিডিয়াকে আমরা বিভিন্নভাবে সুপারস্টাররা অবহেলা করে, সেখানে সঞ্জয় দত্ত তাদেরকে প্রচণ্ড আপন করে নেন। দেখা গেছে বিভিন্ন ধরনের ফুটেজে। সঞ্জয় দত্ত, ভালো থাকবেন আপনি, সুস্থ থাকবেন।